একটা দিন ওরা আসবে কেউ আমরা থাকবো না কেউ আমরা আমি কথা গুছিয়ে নিয়ে আসতেছি কেউ থাকবো না যাব যাবো জন্য প্রতিদিন আল্লাহ প্রমাণ দেয় প্রতিদিন এই দুনিয়ার বুকে তিন থেকে চার লক্ষ লোককে উঠানো হয় ডেলি যান ডব্লিউএসও তে চার্জ দেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার কাছে জিজ্ঞাসা করেন ডেলি কত লক্ষ লোক মারা যায় ওরা আপনাকে ক্যান্সার দেবে টেলি তিন থেকে চার লক্ষ লোক মারা যায় রোগ ব্যাধি অ্যাক্সিডেন্ট সেক্সিডেন্টের চার লক্ষ লোক মারা যায় টেলি আল্লাহ প্রমাণ দিতেছে আমি খালি করার দিকে যাইতেছি একদিন আসবে জমি খালি হয়ে যাবে কেউ থাকবে না এখানে হাদিস বড় লম্বা আমি শর্ট করতেছি মালাকুল মৌতকে কোনো না কোনো পর্বে আল্লা জিজ্ঞাসা করবে মামবাকি আলা আর বাহরিল জমিনে কে বাকি আল্লাহ জানেন অবুয়া আলাম বলবে লা লা আফি احد ইয়া জমিনে তুমি বিচরণ করি কেউ নাই সব মিয়ারস কিন্তু আমাদের দেশে খুললে কিছু কিছু তুমি আমার পেটে চলমান অচিরি আমার পেটে আসবে। প্রতিদিন মাটি সতর্ক করে প্রতিদিন সূর্যটা যখন রায়পুরে আসে তো সতর্ক করে আনা জাদিদ আলা আমালিকা শাহীদ আমি নতুন দিন তোমার কর্মের উপরে আজকে আমি সাক্ষী ফক্তানি সুবর্ণ সুযোগ মনে করো লান আউদ ফি আবাদা হতে পারে কোনদিন আর তুমি আমাকে উঠতে নাও দেখতে পারো বাইজিত বসতামি রাহমাতুল্লাহ লিখে কুকুরটা পর্যন্ত আমাদেরকে সতর্ক করে অপরিচিত লোককে দেখলে কুকুর আওয়াজ দেয় ঘেউ ঘেউ শুরু করে আসলে ও ঘেউ ঘেউ করে না ও বলে ইবনা আদম আনকিস কিস নাফসা কাম জাব্বার ও মানুষ তোর নিয়ত যদি ভালো থাকে তো ভালো আর যদি নিয়ত খারাপ হয় তাহলে শুনে আল্লাহর কজব কিন্তু আসবে তুই সইতে পারবি না কুকুর পর্যন্ত সতর্ক করে আমাদের বিদায় বলেন আসল জায়গায় চলে আসলাম ছিলাম না অচিরেই থাকব না শূন্য দুনিয়া শূন্য হবে বলেন আজ পর্যন্ত আমরা যুবক বলক বৃদ্ধ বলো নারী বলক পুরুষ বলো যে আমার জীবনে আমি কতটুকু সময় এই কথা বইসা ভাবছি যে আমি তো যে কোনো মুহূর্তে চলে যেতে পারি কিন্তু আমি প্রস্তুত কতটুকু এটা হলো আমার আসল বোঝারের জিনিস যে আমি তো চলে যাবো কিন্তু প্রস্তুত কতটুকু আমার প্রস্তুতি কতটুকু ওইখানে চলবে কি দুনিয়ার কোনো পরিচয় আ? আ? আমি আমার চোখে দেখা আমি চোখে দেখা যদি দুনিয়ার পরিচয় চলতো লব্যে কাবার কসম সবগুলো বাদেই দিলাম আবু তালেবের কবর কোনদিন দিন আমাকে কাদাইতো না আমি আবু তালেবের কবর চিনি একবার দেখি নাই ডর্জন বার দেখছি আমি আবু তালেবের কবর আমি এখনো চিনি ওই কবর কোথায় রাখা আছে ওই কবরকে বিনষ্ট করা হয় নাই এখনো রাখা আছে আমি চিনি তাহলে আবু তালেবের কবর কোনো দিন আমাকে কাদাইতো না একবার কাদায় নাই যতবার দেখছি ততবারই কাদাইছে এখনো যখন মক্কায় যাই তো কোনো কিছু আমাকে না কাদাইলে আবু তালেবের স্মরণ আমাকে কাদায় আবু তালেবের স্মরণ কাদায় যে তো জাহানের বাদশাহ মোহাম্মদুর রসুল্লাহ ওনার চাচা এক রক্তের সম্পর্ক রক্তের চাচা চৌচল্লিশ বৎসর যাকে সিনায় রেখা লালিত পালিত করলেন

যেই দেখছে সে জিজ্ঞাসা করছে আনা সেই জাদু থেকে শিখলে জাদু না এটা মোহাম্মদুর রসুল্লাহ হাতের ছোঁয়া অথচ এই দুই হাত দিয়ে আবু তালেবকে কবরে নামাইছে আর বলছেন আম্মি আম্মি মা তারাকালি সাবিলা চাচা চাচা আমার জন্য কোন সুযোগ রাখলেন না যে রসুরে ইশারা করলে ভাগ্য খোলে গুই সবকে ইশারা করছে ইশারা লম্বা কাহিনী পুরাটা খুলতে গেলে অনেক সময় চলে যাবে এক গ্রাম্য বদ্ধু গ্রাম্য লোক মুসলমান ছিলেন না দেখতেছে লোকের এখানে লোকারণ্য বিরাট বড় লোকের সমাগম একজনকে জিজ্ঞাসা করতেছে এখানে এত লোকের সমাগম কেন নবী আখেরুজ্জামান আসছে তুমি জানো না আমি তো ওনাকেই তালাশ করতেছি কই কেন কুলা আক্তুলহু আমি ওনাকে কতল করব আর আমার মাবুতদের দিল ঠান্ডা করব কাঁদে একটা জোলা ছিল জোলা জোলা ছিলেন হ্যাঁ ব্যাগ ছিল ব্যাগ ওটা ওটানিয়া ভরতে ভরতে ভিতরে ঢকছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করতে আনতাল্লাযী তাদাই আন না কর নবী আপনি কি দাবি করেন আপনি নবী ওসব অবশ্যই আমার কি মঞ্চায় জানেন তলোয়ার কিন্তু লোকে আছে আমার মঞ্চায় আপনাকে কতল করি নাউজ বিল্লাহর আমার মা বুদ্ধের তীর ঠান্ডা করি বলেন সাহাবাই ক্রাম সহ্য করে তো করে কি করে পাশে পাড়ায় আছে ওমর নদী আল্লাহ তালা আনু আল্লাহ রসুলের দিকে একবার দেখতেছে একবার ওর দিকে আর বলতেছে আমাকে একটু ইশারা দেন না সাইজ করি দেখি ওর বাজুতে কত জোর আছে আল্লাহ রসূল বলতেছে দাউ হু ছাড়বারে দেখতেই তো বোঝা যায় গ্রাম্য মানুষ এলে মেরে কি লাভ তো গ্রামের মানুষ তো তো জোলার ভিতর থেকে কুইসাপ বাইর করছে মরা বাইর করার সামনে ফিকা মারছে আর বলছে লাউ ইয়ার সাদ হাদ আলা সাহিত্য তু আন্না কার এটাই সাক্ষী দিলে আমিও সাক্ষী দিব আপনি আল্লাহ রসুল বাস আল্লাহ রসুল কুইসাপকে ইশারা করছে আই হাত ও কুইসাপ

আপনি সমগ্র জগতের রবের রসুল খাদ্দামের নবিহীন আপনার পরে কোনো নবী নাই নবুহতের ঘরের তালা আপনে এটাকে মেরা দেওয়া হয়েছে না কেউ বাহির হবে না কেউ ঢুকবে আপনার পরে যদি নবী কেউ দাবি করে ওটা ২২ নম্বর হবে এক নম্বর না এটা কয় নম্বর আরে এটাও বলতে পারে নম্বর ছাড়া এটা কি নম্বর আরে ডুপ্লি ডুপ্লিকেট হতো একটা কেট এটা ইমবেলিত না এটা নাম্বার ছাড়া এটা কোনো নামbaptির পড়ে না যা কেটা আলাদা আলোচ্য বিষয় আমি ওইদিকে যেতে চাইছি তারপরে বলতেছে মান আমানাবি কাফাস যা আপনার গোলাম হবে আর ভাগ্য আমার মতো খোলা যাবে অমান কতিবা খাবা ওয়া খাসি যা আপনাকে না মানবে আপনার গোলাম হবে না ও চিরহতবাগা হবে তোই গ্রামস লোকটা বলতেছে মাত তারাক্তালি সবিলা করলি কি তুই আমার জন্য কোন রাস্তাই রাখলি না ইয়া রাসুল আল্লাহ হাত বাড়ান আমিও মুসলমান হয়ে যাই কোন রাস্তাই রাখলো না ওইখান থেকে বাহির হয়ে দেখতেছে এর গোত্র আসতেছে মদিনায় হামলা করবে আর রাস্তার ভিতরে সবাইকে থামায়া বলতেছে যাও কই কই যাও মদিনায় হামলা করব তো আমি তো জান দিয়ে আসছি আমার লোকে তোমরাও দিয়া দাও না গ্রাম্য হলো সর্দার ছিল কি ছিল সর্দার ছিল এক বৈঠকে সাড়ে চার হাজার মুসলমান